গোড়েছো তুমি পৃথিবী জাহাগা তুমি আস তুমি মহান গোড়েছো তুমি পৃথিবী যাহাগা তুমি আসি তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু জামিন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়াই পাড়ায় দুশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়ায় তারায় তারাই তারাই আখি দুটি মোর যাই হারিয়ে হৃদয় ছড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা দেখি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমে কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় এই হয় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমারার ছবি আঁকি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাগা গগন তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাগা গগন তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবী পালন করি তুমি প্রভু গু বিশ্ব আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে দেখি আমি তোমাকে খুঁজি আমি তোমার প্রেমে কবিতা লিখি ঘোড়ে তুমি এই পিথি বী তুমি আসম তুমি ই মহান ঘোড়ে তুমি এই পিথি বী জাহা তুমি আসম তুমি মহান